আপনি তো জুলুমকারী, আপনি অত্যাচারকারী, কারণ আপনি আমার গাছ কেটেছেন, আমার ঘরের টিনের চাল খুলে নিয়ে গেছেন, গবাদি পশুগুলি সবগুলি নিয়ে গিয়েছে। সবচেয়ে বড় জঘন্যতম কাজ, কোন কাফের মুশরিক বেদিন যেই কাজ করতে পারে না, সেই কাজ যদি কোনো নামধারী মুসলমানেরা করে, টুপিতে টুপিওয়ালা দাড়িওয়ালা, তাহলে এটা কেমন হয়? যেই কাজটা করেছে, মসজিদের ভিতরে আগুন ধরাই দিয়েছে। ইয়াজিদ যেমন কাবা শরীফের গিলাফে আগুন ধরাইছিল, ধর্ম থেকে তার মনের নীতি হচ্ছে সবচেয়ে বড় ছিল, যার কারণে ইমাম হুসাইন তার কাছে ফ্যাক্টর না, ইমাম হাসান ফ্যাক্টর না, কাবা শরীফ ফ্যাক্টর না, আল্লাহর নবী তার কাছে ফ্যাক্টর ছিল না, সে নামে মাত্র মুসলমান ছিল। এমনভাবে এই বাংলার জমিনে আপনারা খেয়াল করে দেখেন, murshidpur Darbar Sharif একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি, এই আল্লাহর ওয়ালির মাজার শরীফে আগুন ধরে দিয়েছে, ঘরবাড়ি লুণ্ঠন করেছে, গবাদি পশু নিয়ে গেছে, বৃক্ষ তরুলতা সব তছনছ করে ধ্বংস করেছে। এগুলি একটাও তো যারা ধ্বংস করেছে তাদের সম্পদ ছিল না। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম পরায়ণ, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিদান দুনিয়াতে দেবে এবং আখিরাতের মধ্যে দেবে। কিন্তু তাদেরকে প্রতিদান দেবে না, তাদেরকে শান্তি দিবে না। দুনিয়াতে শাস্তি হবে, আখিরাতের ময়দানে শাস্তি হবে। কাদের? ওয়াল্লাহু লা ইউহিব্বুল যালিমিন, যারা জুলুম করে, অত্যাচার করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ভালোবাসে না। লা ইউহিব্বু, ভালোবাসে না। জালেম কাদেরকে বলা হয়? লুটপাট করা জালেম, আঘাত দেওয়া জালেম, পরের সম্পদ লুণ্ঠন করা জুলুম, পরের অধিকার লুণ্ঠন করা জুলুম। সম্প্রতি আপনারা দেখেছেন ময়মনসিংহ শম্ভুগঞ্জ একটা জায়গা, সেখানে একটা বিশাল বড় আল্লাহর ওলির মাজার শরীফ আছে, যেই দরবারের নাম murshidpur Darbar Sharif. হঠাৎ করে সেই দরবারে অতর্কিত হামলা করে, এমনভাবে হামলা করেছে, ঘর বাড়ির টিন খুলে নিয়ে গেছে। মাজারে উরুসের জন্য গরু বাছুর ভেড়া বকরি যারা দিয়েছে সেইগুলি লুটপাট করে নিয়ে গেছে।
এমনকি অনেকগুলি বৃক্ষ রয়েছে, বৃক্ষরোপণ করা ছিল, সুপারি গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সমস্ত গাছগুলি কেটে ফেলা হয়েছে। বৃক্ষরোপণ করা সুন্নত। বৃক্ষের ফল যারা যখন খাবে সেটা সদকা জারিয়া হয়ে থাকে। বৃক্ষের ফল যখন পথিক রাস্তায় পড়ে থাকে খায়, সেটা সদকা জারিয়া। বৃক্ষের ফল যখন পশু পাখিরা খায়, এটা সদকা জারিয়া। সেই বৃক্ষগুলি যদি কেউ অন্যায়ভাবে কাটে, আমার জায়গায় আমি গাছ লাগাইছি, সেই জায়গার গাছ যদি আপনি কেটে ফেলেন, তাহলে আপনি কি জুলুমকারী নয়? আপনি তো জুলুমকারী, আপনি অত্যাচারকারী। কারণ আপনি আমার গাছ কেটেছেন, আমার ঘরের টিনের চাল খুলে নিয়ে গেছেন, গবাদি পশুগুলি সবগুলি নিয়ে গিয়েছে। সবচেয়ে বড় জঘন্যতম কাজ, কোন কাফের মুশরিক বেদিন যেই কাজ করতে পারে না, সেই কাজ যদি কোনো নামধারী মুসলমানেরা করে, টুপি তো টুপিওয়ালা দাড়িওয়ালা, তাহলে এটা কেমন হয়? যেই কাজটা করেছে, মসজিদের ভিতরে আগুন ধরাই দিয়েছে। ইয়াজিদ যেমন কাবা শরীফের গিলাফে আগুন ধরাইছিল, ধর্ম থেকে তার মনের নীতি হচ্ছে সবচেয়ে বড় ছিল, যার কারণে ইমাম হুসাইন তার কাছে ফ্যাক্টর না, ইমাম হাসান ফ্যাক্টর না, কাবা শরীফ ফ্যাক্টর না, আল্লাহর নবী তার কাছে ফ্যাক্টর ছিল না, সে নামে মাত্র মুসলমান ছিল। এমনভাবে এই বাংলার জমিনে আপনারা খেয়াল করে দেখেন, murshidpur Darbar Sharif একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি, এই আল্লাহর ওয়ালির মাজার শরীফে আগুন ধরে দিয়েছে, ঘরবাড়ি লুণ্ঠন করেছে, গবাদি পশু নিয়ে গেছে, বৃক্ষ তরুলতা সব তছনছ করে ধ্বংস করেছে। এগুলি একটাও তো যারা ধ্বংস করেছে তাদের সম্পদ ছিল না, একটাও তাদের সম্পদ ছিল না। অন্যের সম্পদে হাত দিয়েছে, ধ্বংস করেছে, এটা কোনোদিন ইসলাম হতে পারে না। এই জন্য টুপি থাকলেই মুসলমান না, দাড়ি থাকলেই মুসলমান না। রবীন্দ্রনাথ ঠাকুরের এত বড় দাড়ি ছিল, সেই জন্য সে মুসলমান হতে পারে না। বাহিরের বেশভূষায় টুপি দাড়ি পাঞ্জাবি পাগড়ি থাকলে এটা ভালো, তবে ভিতরটা হলো আসল। যার হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে না, যার জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকতে পারে না, সে কোনোদিন মুসলমান হতে পারে না।
মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তির কাছে একজন মুসলমান শুধু নয়, কাফের মুশরিক বেদিন পর্যন্ত নিরাপদ থাকতে পারে, সেই হলো আসল মুসলমান। যার কাছে মানুষের কোনো নিরাপত্তা নাই, গবাদি পশুর কোনো নিরাপত্তা নাই, সে কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াল্লাহু লা ইউহিব্বু যালিমিন। আমি আল্লাহ সবাইকে ভালোবাসতে পারি, কিন্তু জালেমকারী যারা, মজলুম যারা জালেম, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। আল্লাহ ভালোবাসে না তাদেরকে। বন্ধুগণ আমার, নবী আমার বলেছেন, ক্বালাত্তাকু যুলমা ফাইন্নাজ যুলমা যালামতু ইয়াউমাল কিয়ামা। তোমাদের মধ্যে যারা অত্যাচারী, তোমরা অত্যাচার থেকে বিরত থাকো। তুমি যদি মুসলমান হয়ে থাকো, অত্যাচার থেকে বিরত থাকো, কারণ অত্যাচার হলো কিয়ামতের দিন এটা অন্ধকার হিসেবে সামনে আসবে। যারা অত্যাচার করে তারা কিয়ামতের মাঠে পথ পাবে না, অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لمعاذ بن جبل حين بعث إلى يمين। রাসূলের সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামন দেশে নবীজি প্রেরণ করেছিলেন। ইয়ামন দেশে শাসন করার জন্য নবীজির সাহাবী হযরত মুআয ইবনে জাবালকে নবীজি ইয়ামন দেশে শাসক হিসেবে নিয়োজিত করলেন। যাবার সময় একটা কথা বললেন, ইত্তাকি দাওয়াতিল মাজলুম, তুমি মজলুমের বদদুয়া নিও না। ইত্তাকু, ভয় করো, দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়াকে তুমি ভয় করো। মজলুম যে অত্যাচারী হয়েছে, সে যদি আল্লাহর দরবারে আল্লাহ করে ডাক দেয়, এই দোয়াটা আকাশের তীরের মতো আল্লাহর দরবারে গিয়ে পৌঁছে যায়। সুতরাং তুমি মানুষের অত্যাচারকে ভয় করিও। যে ব্যক্তি জুলুম হয়েছে যার উপর, সে জুলুমকারীকে ভয় করিও, কারণ সে জুলুমের পরে যে আল্লাহকে ডাক দিবে, সেটার বদদোয়া তোমার উপরে পড়ে যাবে। সেটা তুমি কোনো ক্রমেই সেটাকে তুমি কামান দিয়ে বোমা দিও সেটা রক্ষা করতে পারবে না। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মুত্তাফাকুন আলাইহি। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। কেন মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়? কারণ হলো নবীজি বললেন, মজলুমকারী এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। ফাইন্নাহু লাইসা বাইনাল ওয়া বাইনাল্লাহিল হিজাব, হিজাব মানে পর্দা। আল্লাহ এবং মাজলুম যে অত্যাচারী হয়েছে, murshidpur Darbar Sharif অত্যাচারিত হয়েছে, এই আল্লাহর দিনে এক ওলি আবার উনি অত্যাচারিত হয়েছে, ওনার গরু বাছুর নিয়ে গিয়েছে, ঘর বাড়ি ধ্বংস করেছে, টিনের চাল খুলে নিয়ে গিয়েছে। এগুলি কি জায়েজ ছিল? যারা নিয়ে গেছে এটা কি জায়েজ ছিল? হারাম না? পরের সম্পদ লুণ্ঠন করে কারা? কাফের মুশরিক বেদিনেরা করতে পারে, ডাকাতেরা করতে পারে, চোরেরা করতে পারে, কোন ইমানদার সেই কাজটা করতে পারে না। নামে মাত্র ইমানদার, যারা অত্যাচার করলো তারা নামে মাত্র ইমানদার। এই নামে মাত্র ইমানদার দুনিয়াতে তারা কিছুদিন ভালো থাকতে পারলো, এই দুনিয়া থেকে অশান্তি এবং আখিরাতের ময়দানে তাদের জন্য অশান্তি। আল্লাহ এবং মাজলুমের মধ্যে কোনো পর্দা নাই। কেমন করে মাজার শরীফের সব খুলে নিয়ে গেছে, এটা কেমন কাজ? দিবালোকে ডাকাতি চলছে, এ মহা অন্যায়, মহা অন্যায়, এটা মহা অন্যায়। দিবালোকে ডাকাতি চলছে, এটাকে বলা হয় জুলুম। মাজারওয়ালারা মাজারে জিয়ারত করবে, মসজিদেওয়ালারা মসজিদে নামাজ পড়বে, মাহফিলওয়ালারা মাহফিলের মধ্যে ওয়াজ করবে, মন্দিরওয়ালারা মন্দিরের মধ্যে তাদের পুরোহিত কাজ করবে। এইটার নাম হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। নামে মাত্র সাম্প্রদায়িক সম্প্রীতি, কিন্তু কাজে যদি না থাকে তাহলে আল্লাহর গজব আসার জন্য আমাদের অপেক্ষা করা লাগবে। বলতে পারেন আল্লাহর রসুল কি বলেছেন এই ব্যাপারে সামনে আসতেছে, আপনারা শুনবেন। দেখেন আমি হাদিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা তাদরুনা মাল মুফলিসু। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা রে, ও সাহাবীরা আমার, তোমরা কি বলতে পারো কোন ব্যক্তি সবচেয়ে গরিব? কোন ব্যক্তি সবচেয়ে গরিব? সাহাবায়ে কেরাম তখন জবাব ক্বালুল মুফলিসু ফীনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাম। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমাদের মনে হয় ওই ব্যক্তি সবচেয়ে বেশি দুর্বল, ওই ব্যক্তি সবচেয়ে বড় গরিব, যার টাকা পয়সা নাই এবং ঘরবাড়ি নাই। টাকা পয়সা নাই, ঘরবাড়ি নাই, সে হলো গরিব। নবী আমার ডাক দিয়ে বললেন, ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হলো সবচেয়ে গরিব। ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতি, যেই ব্যক্তি হাসরের মাঠে নামাজ নিয়ে উঠবে, ওয়াসিয়ামিন এবং রোজা নিয়ে উঠবে, ওয়া যাকাতিন যাকাত নিয়ে উঠবে, ওয়া ইয়াতি কাদ শাতামা, এবং সাথে সাথে মানুষের উপর জুলুম করেছে সেইটাও নিয়ে উঠবে, ওয়া হাযা ওয়া কাযাবা, মিথ্যাবাদী হিসেবে উঠবে, ওয়া কানাল মাল, অন্যের সম্পদ ভক্ষণ করে খেয়েছে, ঘরের টিনের সাল নিয়ে গেছে, গরু বাছুর নিয়ে গিয়েছে, বৃক্ষ তরুলতার মধ্যে আগুন ধরাই দিয়েছে, এমনভাবে মানুষকে অত্যাচার করেছে, এইগুলো সাথে নিয়ে যাবে, টুপিও নিয়ে যাবে, পাঞ্জাবি নিবে, হাব্বা নিবে, কুব্বা নিবে, জুব্বা নিবে, নামাজ নিবে, এমনকি রোজা নিবে, আল্লাহর জিকির সব থাকবে, পাশাপাশি মানুষের উপর জুলুম করেছে সেগুলোও নিয়ে যাবে। হাযা ওয়াসাফাকা দামা, এবং মানুষকে আক্রমণ করে মেরেছে সেগুলি, ওয়াদারা বা মানুষকে পিটিয়েছে সেগুলি যাবে। ফায়ুলা ফায়ুতা হাযা মিন হাসানাতিন, তার অনেক ভালো ভালো কাজ আছে সেগুলো নিয়ে যাবে। ওয়া হাযা মিন হাসানাতিন ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতায়া। আল্লাহু আকবার। সব থাকবে, সাথে সাথে জুলুম, অত্যাচার, ব্যভিচার, চুরি, ডাকাতি, অন্যের সম্পদ হরণ করা, এইগুলি থাকবে সাথে। হাসরের মাঠে সেই ব্যক্তি হলো সবচেয়ে বড় গরিব। সেদিন কি করা হবে? তুরিকাত আলাইহি সুম্মা তুরিকা মিনান নার। সেদিন কি করা হবে? সেদিন যারা এই জুলুম করেছে, অন্যের সম্পদ হরণ করেছে, তার জন্য যার প্রতি জুলুম করেছে তাকে তার নেক আমলগুলি দিয়ে দিতে হবে। এই জুলুম করার অপরাধে নিজের নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির সব কিছু দিয়ে দিতে হবে। যদি দেওয়ার মতো সমর্থন না থাকে তাহলে কি হবে? নবীজি হাদিসে এরপরে বললেন, ওই ব্যক্তির যদি কোনো পাপ থাকে পাপগুলি নিয়ে যেতে হবে। শুধু তাই নয়, ইয়ার সুম্মা তুরিকা ফিন্নার, সর্বশেষ অবশ্যই সে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এই জন্য টুপিদারি পাঞ্জাবি থাকলে মুসলমান না। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। টুপিদারি পাঞ্জাবি আব্বা চুপ্পা থাকলে মুসলমান না, আসল মুসলমানিত্ব হচ্ছে তার অন্তরে। তার হাত থেকে জবান থেকে যদি কোনো মুসলমান রেহাই না পায় তাহলে সে কোনোদিন মুসলমান হতে পারে না। এই জন্য আমাদেরকে সবসময় বুঝতে হবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি মানুষকে ভালোবাসতে হবে। যদি মানুষকে ভালো না বাসি তাহলে কোনোদিন আমরা প্রকৃত মানুষ হতে পারবো না। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم انصر أخاك ظالما أو مظلوما। আল্লাহর নবী বললেন, তোমরা জালেমকারীকে, যারা মজলুম, যারা অত্যাচারিত হয়েছে, বিপদে পড়েছে, তুমি তোমার মুসলমান ভাইকে সাহায্য করো। মুসলমান ভাই বিপদে পড়েছে, সাহায্য করো, এবং যে অত্যাচার করেছে তাকেও সাহায্য করো, যে অত্যাচার করছে তারও সাহায্য করো। ফকাল রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যিনি বিপদগ্রস্ত তাকে সাহায্য করব বুঝলাম, কিন্তু যিনি বিপদে ফালাইছে তাকে কেমন করে সাহায্য করব? নবীজি বললেন, ইজা কানা মাজলুমান আফরাআইতা ইজা কানা জালিমান কাইফা উনসুরুহু ক্বালা তাখুজুরু আও তামনাউহু মিনাজ জুলমি। যিনি বিপদে পড়েছে তাকে সাহায্য করবা, টাকা দেবা, পয়সা দেবা, তার জন্য, তার বিপদের জন্য, তার জন্য উদ্ধার করার কাজ করবা। কিন্তু যারা বিপদে ফালাইছে তাদেরকেও সাহায্য করার অর্থ হলো, নবীজি বললেন যে তারা যে অন্যায়গুলি করে অন্যায়গুলির প্রতিহত করার চেষ্টা করবা, এটাই হচ্ছে তাকে সাহায্য করা। কারণ সে তাকে যদি প্রতিহত না করো, সে তো জানে না যে সে জাহান্নামে যাচ্ছে, সে তো জানে না যে সে অন্যের সম্পদ লুণ্ঠন করলে জাহান্নামে যাবে। এই যে গাছগুলি দেখলাম, এক একটা গাছ 5-7 বছর লাগছে, এতগুলি গাছ মাথা কেটে ফেলাই দিছে সমানে। আর গাছ কি অপরাধ করেছে? মাজার শরীফ ভেঙে ফেলে দিতে হবে, এটা কি ধরনের কথা? এটা কোনো ধর্মের কথা হইতে পারে? এই বাংলাদেশে নয়, সারা বিশ্বে ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। তারা যদি প্রচার না করত তাহলে আজকে আমরা এখনো পর্যন্ত মূর্তি পূজক হয়ে থাকতাম, আমাদের নসিবে ইসলাম আসতো না। আজকে সেই মাজার মোকামে আক্রমণ হচ্ছে, মাজার মোকামগুলি ভেঙে ফেলে দেওয়া হচ্ছে।
এত বড় এরিয়ার মধ্যে ঢুইকা একজনের সম্পদ লুণ্ঠন করে ফেলা, এইভাবে আবার নিয়ে আসতেছে, এগুলি আবার দেখাইতে হচ্ছে, তারা খুব খুশি, অন্যের সম্পদ নিতে পারতেছে। মোটা এক হুজুরে দেখলাম, দেখতে চেহারাটা কালো, মোটা একটা কালো একটা হুজুর, এটা আবার একটা মহিষ আছে না, মহিষটা ধরে নিয়ে যেতেছে। তো মহিষের চেহারা আর হের চেহারার মধ্যে তেমন একটা পার্থক্য পাইলাম না, এই রকমের দেখা যায়। হে সরাসরি গিয়ে মহিষে ধরে বসে আছে, কত বড় লোভী। এই যে লোভ অন্তর থেকে দূরীভূত করতে পারলো না, তার নামাজে তাকে কোথায় নিয়ে যাবে? তার রোজা, তার হজ, যাকাত, এই ধর্মের লেবাস বাইরের মানুষ দেখলে কি বলবো? বলবে যে এরা এরকম সুদ ডাকাত, এদের মাধ্যমে ইসলাম কেমনভাবে প্রচার হয়। ওলি আল্লাহ গাউস কুতুব তারা ছিল কত সুন্দর। বাবা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ গরিবুল্লাহ, শাহ আমানত, শাহ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, তাদের জীবন ইতিহাস খুঁজে দেখেন, তারা মানুষের একটা বন পর্যন্ত ধরে নাই, খের পর্যন্ত ধরে নাই। আর এখন কি অবস্থা শুরু হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় সবচেয়ে বেশি রাগান্বিত হয়? ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সময় আল্লাহ পাক সবচেয়ে বেশি রাগান্বিত?
ইয়াকুলু আল্লাহু ইয়াকুলুল্লাহু সাদ্দা গাদাবানি আলা মান যালামা মান লা ইউজিদ লাহু নাসিরান গায়রিহি।
ওই সময় আল্লাহ পাক সবচেয়ে বেশি রাগান্বিত হয়
যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয়, অত্যাচারিত হয়, তার লুণ্ঠন হয়, তার ঘরের টিন চালানো হয়, বাড়িতে আগুন ধরাই দেওয়া হয় এবং মসজিদে পর্যন্ত আগুন ধরাই দিচ্ছে। মসজিদটা বিশাল বড়, আমাদের এই মসজিদটা থেকেও প্রায় 5-7টা মসজিদের সমান বড়, এত বড় গম্বুজওয়ালা। তাহলে কত কোটি টাকাতে মসজিদটা বানাইছে, এটা তো 1 লাখেও বানায় নাই। অনেক মানুষ মিলে মসজিদ বানাইছে, নামাজের জায়গা, এটার ভিতরে পর্যন্ত আগুন ধরাই দিচ্ছে। আশ্চর্য ব্যাপার। মানুষের কাজ, মুসলমানের কাজ হতে পারে, তার মানে হচ্ছে জাতির ব্লাড নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য কি হবে, আল্লাহ পাক বলেন যে যখন যখন আক্রমণ করে তারা তো কোনো পাল্টা আক্রমণ করে নাই। কেন করে নাই? তারা অত্যাচারিত, তারা নিরীহ, তারা মারামারিতে বিশ্বাসী না। এখন তারা যখন মারামারিতে বিশ্বাসী না, আর যখন আক্রমণ করলো না, তাহলে তারা তো অত্যাচারিত হয়েছে সঠিক কঠিনভাবে। আল্লাহ নবী কি বলেন? ইয়াকুলুল্লাহ সাদ্দা গাদিবা আলা মান জালামা মান লা ইয়াজিদ লাহু নাসিরা গায়রা। কেউ দুনিয়ার কোনো মানুষ সাহায্য করতে আগে আসে না, আগাইতে পারে না, এমন লোক যারা, তাদেরকে যদি কেউ অত্যা*চার করে, ওই লোকদের সাথে স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন থাকি এবং আমি এই জন্য সবচেয়ে বেশি হতাবা, সবচেয়ে বেশি রাগান্বিত হয়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তো আল্লাহ যদি রাগান্বিত হয় তাহলে এখন কি হবে? আল্লাহ রাগান্বিত হলে কি হবে দেখেন। তো আল্লাহ রাগান্বিত হওয়ার পরে তো তাদের কোনো শাস্তি হচ্ছে না। কেন শাস্তি হচ্ছে না? হাদিস শরীফ শোনান। ওয়ান আবি মুসা, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ,
আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইউমনি লিয-যালিমি হাত্তা ইযা আখাযাহু।
যারা জুলুম করে, অত্যাচার করে, আমি নির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে ছেড়ে দেই। ইজা আখাযাহু লাম ইউফলিতুহু, সর্বশেষ আমি ধরি, আমি যখন ইউফলিতু লাম ইউফলিত মানে আমি যখন ধরি তখন আর ছাড়ি না। ক্বালা সুম্মা ক্বারা ওয়া যালিকা আখাহু রাব্বিকা ইজা আখাযাল কুরা ওয়া হিয়া যালিম ওয়া হিয়া যালিমাহু ইন্না আখাযুহু ইলাইহিম শাদীদা। আর আমি যখন ধরি তখন তাকে আমি কঠিন শাস্তি দেই, আর এই শাস্তি থেকে তো সে কখনো রেহাই পাবে না। নবীজি বলেছেন। তাহলে পৃথিবীতে যে কোনো মানুষ, এটা পারিবারিক হোক, সামাজিক হোক, ধর্মীয় হোক, রাষ্ট্রীয় হোক এবং যে কোনো স্তরের হোক না কেন, যদি কোনো মানুষেরা অন্যায় করে তাহলে সেই অন্যায়ের ফল এই দুনিয়াতেও ভোগ করবে এবং আখিরাতের মধ্যে ভোগ করতেই হবে। এটাই হচ্ছে আল্লাহর বিধান, সময়ের দাবি। এই জন্য প্রতিটা মানুষকে আমাদের উচিত হবে মানুষ হিসেবে মানুষকে ভালোবাসা, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, এবং সে যেই মানুষই হোক না কেন, যে স্তরের মানুষই হোক না কেন। রসুল পাক এরপরে হাদিসে যেটা বললেন, আমি আর বললাম না, এরপরে হাদিসটাতে বললেন যে যদি কোনো অত্যাচারী ব্যক্তি, যে ব্যক্তি মানে অত্যাচারিত হয়েছে, সে যদি কাফেরও হয়, ইয়ার পরে তার দোয়া আল্লাহ পাক কবুল করে। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, মানে যে মজলুম, সে যেই ব্যক্তি হোক না কেন, যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, যেই সমাজের হোক, যেই গোষ্ঠীর হোক না কেন, তার দোয়াও আল্লাহ পাক কবুল করেন। এই জন্য কখনো কোনো মানুষের জানের উপর আঘাত দিতে নাই এবং মালের উপর আঘাত দিতে নাই। জান এবং মাল যার কাছে রক্ষা হয় না, তার নামাজ, রোজা, হজ, যাকাতে কোনো কাজে আসবে না। এই জন্য আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আর প্রত্যেকটা মাজার মোকামের মধ্যে একটা জিনিস নাই, অনেক জায়গাতে নাই। আমি দেখলাম এই murshidpur Darbar Sharif কত বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, পুকুরটাই অনেক বড়, কিন্তু এখানে আমার একটা সমস্যা আমি দেখলাম, সেটা কি জানেন? এত বড় মাজারের মধ্যে একটা মাদ্রাসা নাই। আজকে একটা মাদ্রাসা থাকতো, 500 ছাত্র এখানে থাকতো। তা 500 ছাত্র থাকলে 500 জন লোক কি এখানে ঢুকতে পারতো নাকি? মাদ্রাসা বানাবে না, শুধু বাক্স বানাও, বাক্সের মধ্যে টাকা দাও, নিজেরা বসে বসে টাকা দিয়ে খাও। তো এই অবস্থা থাকলে বাইরের মানুষ তোমাদেরকে কিভাবে প্রোটেক্ট করবে? আজকে সেখানে আন্দোলন নিয়ে গেছে সুন্নি ওলামা একরাম, হয়তো আমি যাই নাই মসজিদ থাকার কারণে, আমার যাওয়ার কথা সেখানে, সেখানে তারা গেছে, সবাই গেছে, কয়দিন যাবে? এই জন্য প্রোটেকশনের জন্য প্রত্যেকটা মাজার একটা করে মাদ্রাসা থাকার দরকার। বিশাল বড় মাদ্রাসা থাকতে হবে, বিশাল বড় বড় মাদ্রাসা, যেখানে দ্বীনি এলেম প্রচার হবে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত সব এখানে হবে।